সুপ্রিয় ভিউয়ার, এটা হচ্ছে বসন্তপুর মাঠের 1 নাম্বার সামের দৌড়।
ও দেখছেন, ওগু দৌড় দিবার সময় পাইল নি, পাইল নি ওগু দৌড় দিবার সময়।
এখানে অংশগ্রহণ করেছে ঋতুরাজ, মনোয়ার রাজা এবং চার ভাই। আমরা দেখতে পাচ্ছি ঋতুরাজ ঘোড়াটি এগিয়ে আছে এবং মধ্যখানে আছে চার ভাই, আর তার পিছন থেকে মনোয়ার রাজা চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে এবং কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে।
ঋতুরাজ এগিয়ে আছে, মধ্যখানে আছে চার ভাই।
আমরা দেখতে পাচ্ছি এখনও ঋতুরাজ ঘোড়াটি এগিয়ে আছে আর মধ্যখানে আছে চার ভাই।
তোমার সামনে দিয়ে যাইও না রে বা, কিতা হইছে ইনো, ইনো কিতা হইছে?
শেষ পর্যন্ত কি হয়, ঋতুরাজ কি দেখাতে পারে এবং চার ভাই তার কতটুকু ক্যাপাসিটি দেখাতে পারে। এই তো ভিউয়ার, ঋতুরাজ ঘোড়াটি এগিয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি ঋতুরাজ ঘোড়াটি এখনও এগিয়ে আছে আর তার ডান দিকে আছে চার ভাই ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে। আমরা এখনও দেখতে পাচ্ছি চার ভাই উঠে যাওয়ার চেষ্টা করছে। দেখা যাক ভিউয়ার শেষ পর্যন্ত কি হয়। ঋতুরাজ এখনো মাথা বাড়ানো আছে আর মনোয়ার রাজা আছে সবার পিছনে। দেখা যাক ভিউয়ার শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা এখন দেখতে পাচ্ছি ঋতুরাজ ঘোড়াটি এগিয়ে আছে আর সমান তালে চেষ্টা চালিয়ে যাচ্ছে মনোয়ার রাজা। এই তো ভিউয়ার, সমান তালে তিনটি ঘোড়াই দৌড়াচ্ছে। ঋতুরাজ ঘোড়াটি এগিয়ে আছে।
ঋতুরাজ এগিয়ে আছে, এখন মনোয়ার রাজা এগিয়ে গেল।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা মনোয়ার রাজা ঘোড়াটি এগিয়ে গেল। দেখা যাক ভিউয়ার শেষ পর্যন্ত কি হয়। চার ভাই চেষ্টা চালিয়ে যাচ্ছে, আপ্রাণ চেষ্টা করছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, ঋতুরাজ না চার ভাই, কোন ঘোড়াটি বিজয় অর্জন করে এবং কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে।
ও চার ভাই উঠবো, চার ভাই উঠবো এখন।
এই তো ভিউয়ার, আমরা দেখতে পাচ্ছি মনোয়ার রাজা ঘোড়াটি এগিয়ে গেল এবং বিজয়ের দ্বার প্রান্তে চলে এসেছে। দেখা যাক শেষমেশ কি হয় এবং কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। এই তো ভিউয়ার, মনোয়ার রাজা ঘোড়াটি বিজয় অর্জন করলো এবং দ্বিতীয় স্থান অর্জন করলো চার ভাই ঘোড়াটি।
মনোয়ার রাজা ফার্স্ট, চার ভাই সেকেন্ড, আর ঋতুরাজ তৃতীয় হয়ে 2 নম্বরে চলে গেল।